Afternoon বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমাদের দিয়ারানির জন্মদিন, সেই জন্য রীতিমতো আমরা হাজির হয়ে গেছি আমার মাসি শাশুড়ি বাড়িতে। আর দেখো আমার ছেলেকে, যারই জন্মদিন হোক না কেন টুক করে তার পাশে বসে যায়। আসলে সব থেকে ছোট তো ও, তাই জন্য যখনই বড়দের কারোর জন্মদিন হয় ওকেও পাশে বসায়, ওকেও একইভাবে আশীর্বাদ করে। তো প্রথমে তো আমার শাশুড়ি মা আশীর্বাদ করলো, তারপরে আমার শ্বশুরমশাই বসে পড়লো আশীর্বাদ করতে। ঘরে কোনো মানে বাড়িতে কোনো অনুষ্ঠান হলে সত্যি কথা বলতে এতটাই আনন্দ হয় যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি একটা জয়েন্ট ফ্যামিলির মেয়ে, মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, তো আমার এইসব সবার সাথে মিলেমিশে থাকতে না এত ভালোবাসি, এত ভালো লাগে, এই আনন্দটুকুই সারা জীবন থেকে যাবে। আর এদিকে দেখো দিয়া রানীকে সবাই আশীর্বাদ করছে, আর আমি ঝোড়া পেতে দিয়েছি যে সবাই এই ঝোড়ার মধ্যে টাকা দেবে আর সেগুলো নিয়ে বিকালে একটা ছোটোখাটো পার্টি করা হবে। দেখো রীতিমতো আমার ছেলেকেও সবাই মিলে আশীর্বাদ করছে। আর আমার ছেলে তো একদম পায়েস খেতে ভীষণ ভালোবাসে। আর এদিকে দেখো আবার ঝোড়া পেতেছি আমি, আমি ঝোড়া পেতেছি, ঝোড়ায় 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 দিয়ারটা ঝোড়ায় কালেকশন। আমার ছেলের নাটকটা দেখো, মাথায় হাত দিয়েছে, ওকেও যেহেতু টাকা দিচ্ছে। আসলে না সত্যি কথা বলতে ও আবার টাকার মর্মটা কম বোঝে, ও আবার গিফটটা উপহারটা ভীষণ ভালো বোঝে। আর এইবার দিয়ার মা আশীর্বাদ করছে, পায়েস খাইয়ে ধান দুব্য দিয়ে আমার ছেলেকেও পায়েস খাওয়াচ্ছে। এখন যেহেতু দুটো বেজে গেছে তো বললাম কি ছেলেকে মিষ্টি দিতে না, শুধু পায়েসই দিতে। এদিকে ভালো আম্মাও চলে এসছে, দিদি ভাইয়ের হচ্ছে মোটু দিদু আর আমার ছেলের হচ্ছে ভালো আম্মা। তো যাই হোক, আমার মাসি শাশুড়ি চলে এসেছে আশীর্বাদ করতে। জানো তো সবাইকে নিয়ে হাসি খুশিভাবে থাকতে চাই, কিন্তু জানি না সব সময় আমরা যেটা চাই সেটাই কি হয়, যেটা আমরা মানে রিলে দেখি সেটাই কি বাস্তব? না, একদমই না, বাস্তব হয় না, সব ক্ষেত্রে হয় না। আমি জানো তো মানে আমার জানি না ভাগ্যটাই হয়তো খারাপ, আমি বাড়ি বলো বাইরে বলো পাড়া প্রতিবেশী বলো সবাইকে একসাথে নিয়ে থাকতে চাই, কিন্তু জানি না কেন মানে আমার এই একসাথে থাকাটাই হয়তো কারোর নজর লেগে যায়। সামনে সবাই দেখায় একরকম, পিছনে হয়ে যায় আরেক রকম। তো যাই হোক, আবার আরেক মাসি শাশুড়ি চলে এসে আশীর্বাদ করতে। মানে সবাই এখন তাড়া দিচ্ছে, যেহেতু দুটো বেজে গেছে, কেউ কাউকে ঠেলা মারছে না, যে যেরকম পাচ্ছে বসে পড়ছে আশীর্বাদ করতে। আর এই জিনিসটাই আমার খুব ভাল লাগে। যাই হোক, এরপর চলে এসছে আমার কর্তা মশাই। কর্তা মশাই তো আমার মানে ভাগ্নির হচ্ছে একটা মানে বাবা বলতে পারো, একটা না সরি বাবা বলতে পারো। ও মামাকে এতটাই ভালোবাসে। হ্যাঁ, তবে কি আমাকে ভালোবাসে না? আমাকেও বাসে। ওই যে বললাম আমি যেহেতু সবাইকে নিয়ে থাকতে ভালোবাসি, সেইটা হয়তো ও বুঝেছে, তাই হয়তো মামির প্রতি ওর কোনো বিদ্বেষ নেই, হিংসা নেই, কিচ্ছু নেই, জানে ওর মামি কীরকম।
তো মামা এখন মন ভরে প্রাণ ভরে তার ভাগ্নিকে আশীর্বাদ করছে। শুধু আশীর্বাদ করলে হবে না, ভাগ্নিকে আবার চটকে আদরও করতে হবে। কত রকম বায়না চিন্তা করো। তখন মনে হয় না যে পরের মেয়েটার একটু রাগ রাগ, না গো আমার ওর ওপর কোনো রাগ নেই। বাচ্চা মেয়ে রাগ করে কী হবে, ওর বয়স আর আমার বয়স কি একই? তাই ওর ওপর না আমার কোনো হিংসা আছে না রাগ আছে। হ্যাঁ, আমি যতটুকু কর্তব্য পারি আমি ততটুকুই করি। সব শেষে চলে এসেছি আমি আশীর্বাদ করতে। আমার ভাগ্নি বলছে কি, মণিমা তুমি সবার বেলা ভিডিও করো, তোমার বেলা তুমি নিজেরটা করো না। হ্যাঁ, এটাই আমি, আমি সবাইকে সবটা করে দিতে ভালোবাসি, কিন্তু নিজের বেলা কিছু রাখতে ভালোবাসি না। তো চলো, অনেক রকমই জ্ঞান দিয়ে দিলাম। না আসলে জ্ঞান কিছু না, মনের যতটুকু কথা ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না কেন আজকে খুব শেয়ার করতে ইচ্ছা করলো যে সত্যি কথা সব দিক থেকেই আমি বঞ্চিত হই, সে ঘরে হোক বাইরে হোক। জানি না কেন কি সেটা কি নজর লেগে যায় বলে তাই যে আমার হাসি খুশি পরিবারটা সবাই ভাবে কি খুব ভালো আছে, খুব হাসি খুশি আছে, সত্যি কি তাই? চলো, ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করো। দেখা হচ্ছে পরে, টাটা।